আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন 15 মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
মানে কিভাবে করবেন?
বাংলাদেশে দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র, যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীদেরকে আমাদের মালদায় 7 লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল। সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারে?
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন 72 সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। Eastern sector, eastern command গুছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, 17 কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।